লাল পটাশ তোমরা দিতে পারো, নয়তো আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এনপিকে জিরো জিরো ফিফটি। এরকম দেখো সাদা পুরো পাউডারের মতো থাকে জিনিসটা, এরকম থাকে। এটাকে তোমরা এক লিটার জলের মধ্যে এক গ্রাম বা দেড় গ্রামের মতো নিয়ে ভালো করে স্প্রে করে দিতে পারো, নয়তো এক চামচ যেমন আইসক্রিমের চামচের এক চামচ এরকম গুঁড়ো পাউডার নিয়ে তোমরা গাছের মধ্যে অবশ্যই এভাবে সাইড বরাবর একটু দিয়ে দিতে পারো। বন্ধুরা, আজকে চলে এসেছি একটা জবার ভিডিও নিয়ে। দেখো জবা গাছগুলোতে অপূর্ব সুন্দরভাবে যে ঝুমকা জবার মতো আছে, এই ফুলগুলো কিন্তু খুব ভালো করে ফুটছে। এই সময়টা ফেব্রুয়ারি মাস শেষ হতে চলেছে, আর প্রচুর পরিমাণে গাছে দেখতে পারবে কুড়ি ভর্তি রয়েছে। এইভাবে যদি আমরা অনেক ব্রাঞ্চ পেতে চাই আর প্রত্যেকটা গাছের ডালে যদি দেখো ডাল ভর্তি আমরা এরকম কুড়ি পেতে চাই, তাহলে কিছু কিছু কাজ আমাদের একদম করতে হবে সুন্দর করে। জবা ফুল দেখতে পারবে বন্ধুরা, আর প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু কুড়ি রয়েছে। এখানে দেখো কত সুন্দর বড় সাইজের একটা জবা ধরে আছে। বন্ধুরা, গাছকে তো আমাদের কন্ডিশন করতেই হবে। যদি আমরা ভালো করে গাছকে কন্ডিশন করি তাহলে আমরা দেখতে পারবো বন্ধুরা প্রত্যেকটা ডালের মধ্যে এভাবে কুড়ি আসবে। একটা টবের গাছে যে কটা ব্রাঞ্চ বেরোবে সেই ডালে কিন্তু কুড়ি আসবে। সেটার কারণ কি? কারণ হচ্ছে রোদ্দুর। রোদ্দুর এমনই একটা জিনিস, দেখবে যদি বেশি রোদ্দুরে গাছগুলো থাকে আর তুমি সুন্দর করে টবের মাটিকে যত্ন করো, জল দাও, খাবার দাও, তাহলে কিন্তু টবের গাছ একটা বড় গাছের আকার ধারণ করবে। সাত আট ঘন্টা যদি আমরা গাছকে রোদ্দুর দিতে পারি বন্ধুরা, তাহলে প্রচুর প্রচুর পরিমাণে এখানে ব্রাঞ্চ দেখতে পারবো এক একটা টবের গাছে। যেমন এই গাছটা তোমাদের সাথে শেয়ার করি, দেখো এখানে কিন্তু একটাই ডাল রয়েছে, একটা ডালে খেয়াল করবে কত সুন্দর করে কুড়ি এসছে। এখানে দেখো ভর্তি কুড়ি রয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছ এই যে ডালগুলো এখানে কাটা হয়েছে, তো কাটার পরে কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে। প্রত্যেকটা আমার টবের গাছ ছিল বন্ধুরা আগে, সেটা আমি নিচে বারান্দাতে রাখতাম আগে, আর এখন এগুলোকে একটা কারণবশত আমি ছাদে নিয়ে এসেছি। ছাদে আমি কখনোই গাছ করতে চাইতাম না, কিন্তু প্রচুর পরিমাণে আমার গাছের ক্ষতি হচ্ছিল বলে তাই জন্য আমি গাছগুলোকে ছাদে নিয়ে এসেছি। তো ছাদে নিয়ে এসে তখনই দেখতে পাচ্ছি যে রোদ্দুরের জন্য প্রচুর পরিমাণে কিন্তু একটা গোলাপ গাছ থেকে দেখতে পারবে দেখো কত কত ব্রাঞ্চ বেরিয়েছে, আর ফুলের সাইজ কিন্তু রোদ্দুরের জন্যই এত বড় হয়েছে। আমি নিচেও গাছগুলো রেখেছিলাম প্রথমে, কিন্তু এত বড় সাইজের আমি গোলাপ কখনোই এই গাছ থেকে পাইনি। বন্ধুরা, গাছের বৃদ্ধি ঘটাতে চায়ের জুড়ি মেলা ভার। এতদিনে যারা আমরা বাগান করছি বন্ধুরা সবাই কিন্তু জেনে গেছি চা কি জিনিস।
বন্ধুরা, চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তার জন্য কিন্তু গাছে অনেক অনেক ব্রাঞ্চ বেরোয়। আর প্রত্যেকটা ব্রাঞ্চ যদি তোমরা ঠিক করে গাছকে যত্ন করতে পারো, চা পাতার ব্যবহার সুন্দর করে একটা গাছের জন্য করতে পারো, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এই ডাল থেকে আমরা ফুল পেতে পারি। প্রত্যেকটা ডালে ডালে দেখো, এখানে তোমাদের আগেই বললাম প্রত্যেকটা ডালে কুড়ি ভর্তি হয়ে আছে সুন্দর করে খালি চা পাতা ব্যবহার করে। এই চা পাতা দশ দিন অন্তর আমরা ব্যবহার করতে পারি, মাসে তিনবার হয়তো দুবার। দেখো এখানে আমি চা পাতা, যে চা পাতাগুলো আমরা খাই, এটা খেয়ে ভালো করে চিনি দুধ পুরো রিমুভ করে সুন্দর করে শুকিয়ে রেখেছি। কখনো কিন্তু ভেজা চা পাতা দেবো না বন্ধুরা, শুকনো করে খুব ভালো করে তবে গাছের মাটিতে ইউজ করবো, নাহলে কিন্তু মাটিতে ফাঙ্গাস লেগে যাবে আর মাটি নষ্ট হয়ে যাবে, গাছ ধীরে ধীরে পোকা পুরো ভর্তি হয়ে যাবে, ডালে ডালে গাছটা পুরোই নষ্ট হয়ে যাবে। চা পাতা ব্যবহার করলেই হবে না, খালি ভালো করে দেখতে হবে চা পাতা আমরা কি করে ব্যবহার করতে পারি গাছের জন্য। বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে যে চা পাতা ব্যবহার কি করে করব, তার আগে বন্ধুরা তোমাদের দেখাই। দেখো এই যে এখানে গোবর দেখতে পাচ্ছ, সুন্দর করে কিন্তু আমি গোবর বা ঘুঁটে ভিজিয়ে ব্যবহার করি। এই দেখো বন্ধুরা, দেখতে পারবে এখানে ঘুঁটে ভিজিয়ে শুকনো করে ব্যবহার করে, নাইট্রোজেনের খুব ভালো একটা সোর্স এই ঘুঁটে। তো এই জন্য আমি এখানে গাছের গোড়াতে কিছুদিন আগে, প্রায় দশ দিন আগে আমি সুন্দর করে এই ঘুঁটের ব্যবহার করেছিলাম। তো তোমাদের জন্য এই জন্য নিয়ে এসেছি আমি। দেখো এখানে দেখাচ্ছি তোমাদের মাটিটা, দেখো কত সুন্দর রয়েছে, না ভেজা না শুকনো। এইভাবে সবসময় গাছের মাটিকে রাখবে। আর অল্প একটুখানি কোড়াতে দেখতে পারবে এই যে সাদা সাদা শিকড়গুলো বন্ধুরা, এটাই থেকে কিন্তু গাছ খাদ্য সংগ্রহ করে। তাই খুব ভালো করে এটাকে কিন্তু বেশি সাইডগুলো কোড়াবে না, যদি একটু ভালো করে কোড়াতে থাকো তো নতুন নতুন শিকড়গুলো কিন্তু কাটা পড়ে যাবে। এই দেখো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে শিকড়গুলো থেকে গাছ খাদ্য সংগ্রহ করে। আর যদি খাদ্য সংগ্রহ খুব ভালো করে করে তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে গাছ কিন্তু খুব সুন্দর করে সতেজ থাকে আর প্রচুর প্রচুর ডালপালা গাছ থেকে বের হয়। গাছকে বড় করতে সবসময় আমাদের ফুল পরে দরকার, আগে কিন্তু গাছ আমাদের সুন্দর করে বড় করতে হবে, সতেজ করতে হবে, তারপর আমরা ফুলের চিন্তা করব। তো কাজে কি করব বন্ধুরা, চায়ের ব্যবহার তো করবই, তোমাদের সেটা আমি পরে দেখাচ্ছি। এই যে সারটা তোমাদের কাছে নিয়ে এসেছি, এটা কিন্তু আমার বাড়িতে বানানো একটা মিক্স ফার্টিলাইজার। চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, যদি তোমরা দেখতে চাও তাহলে কিভাবে আমি সারটা বানিয়েছি তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এর মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, বাদাম খোল, ভার্মি কম্পোস্ট, সব ধরনের প্রায় আট দশ রকমের সার মিশিয়ে আমি এই সারটা তৈরি করেছি। তো এই সারটাই গাছকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আনতে সাহায্য করে। তো মাসে এরকম দেখো একটা টব প্রতি এখানে দশ ইঞ্চি বারো ইঞ্চির মতো টবটা রয়েছে। এইভাবে কিন্তু গাছের গোড়ার ছেড়ে দিয়ে সাইডটা যে আমি কোড়ালাম, তো একটু ফাঁকা করে আমি হালকা হালকা করে প্রায় এক মুঠ সার আমি এভাবে দিয়ে দেবো। আবার পনেরো দিন পরে বন্ধুরা এই সারটা দিয়ে দেবো। তোমাদের সাথে বললাম যে যে শিকড়গুলো দেখছো সাদা সাদা, খুব সুন্দর করে গাছ এখান থেকে খাদ্য সংগ্রহ করে আর গাছ কিন্তু খুব ভালো করে বেড়ে ওঠে। আর যদি তোমাদের বাড়িতে এই সারটা অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই চা পাতা ব্যবহার করতে পারো। চা পাতা কতটা নেব বন্ধুরা, এরকম বড় চামচে দেখো আন্দাজ করে এই বড় চামচের এক চামচের মতো নিয়ে ঠিক যেভাবে আমি মিক্স ফার্টিলাইজার দিলাম তার বদলে তোমরা এই চা পাতা ব্যবহার করতে পারো। নয়তো এটাকে লিকার হিসাবে গাছে তোমরা সুন্দর করে স্প্রে করতে পারো, নয়তো তোমরা এখানে মাটির মধ্যেও লিকুইড সারটা ব্যবহার করতে পারো। ওই লিকুইড সারের মধ্যে যদি তোমরা লাল পটাশ এক চামচ গুলে দিতে পারো তাহলে কিন্তু আরও ভালো হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে ওই লাল পটাশের জন্য। গাছ সুন্দর করে তোমাদের বেড়ে উঠবে। আর পটাশের জন্য প্রত্যেকটা ব্রাঞ্চের থেকে এইভাবে তোমরা কুড়ি গাছ থেকে নিতে পারবে। বন্ধুরা গাছ তো আমরা বড় করলাম, গাছে প্রচুর পরিমাণে ডালপালা আনলাম, তারপরে আমরা ফুল আনবো কি করে? এই যে লাল পটাশ তোমাদের সাথে শেয়ার করলাম, লাল পটাশ তোমরা দিতে পারো, নয়তো আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এনপিকে জিরো জিরো ফিফটি। এরকম দেখো সাদা পুরো পাউডারের মতো থাকে জিনিসটা, এরকম থাকে। এটাকে তোমরা এক লিটার জলের মধ্যে এক গ্রাম বা দেড় গ্রামের মতো নিয়ে ভালো করে স্প্রে করে দিতে পারো, নয়তো এক চামচ যেমন আইসক্রিমের চামচের এক চামচ এরকম গুঁড়ো পাউডার নিয়ে তোমরা গাছের মধ্যে অবশ্যই এভাবে সাইড বরাবর একটু দিয়ে দিতে পারো। প্রচুর পরিমাণে ফুল আসবে এই সাদা পটাশের জন্য। এটা খুব কার্যকরী একটা পটাশের চাহিদা পূরণ করে, গাছে প্রচুর পরিমাণে প্রত্যেকটা ডালে ফুল আনে। বন্ধুরা সারটা যখন আমি দিয়ে দেবো, দেখো দিয়ে আমি এভাবে এটাকে ভালো করে মাটি চাপা দিয়ে দেবো। এই যে এভাবে মাটি চাপা দিয়ে দেবো। আর জল আজকে আমি দেবো না, যেহেতু বন্ধুরা কালকে প্রচুর পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছি যে আঙুলের মধ্যে দেখো পুরো মাটি লেগে রয়েছে, সুন্দর করে কিন্তু গাছের মাটি চিপচিয়ে দেখো ভেজা রয়েছে। কাজেই তোমাদের আজকে আমি জলের ব্যবহারটা করে দেখাবো না। জলটা এখন দিলে আর গাছের টব পুরো ভিজে থাকবে। কাজেই সবসময় সার দেওয়ার পরে কিন্তু তোমরা গাছে অবশ্যই জল দিয়ে দেবে। বন্ধুরা আমি দেখতে পাচ্ছি দেখো এই গাছের গোড়া বা আশেপাশে কালো কালো পিঁপড়ে কিন্তু ঘোরাফেরা করছে। এটাই হচ্ছে গাছকে নষ্ট করার মূল কারণ, কারণ এই পিঁপড়েরাই কিন্তু মিলিবাগ বয়ে নিয়ে আসে। আমরা পিঁপড়ে যখনই দেখব গাছে কিন্তু অবশ্যই ওষুধ ব্যবহার করব। আমি যেহেতু সবসময় কাকা ইউজ করি তোমাদের বলি, অথবা নিম তেল আমি গাছের জন্য ইউজ করি, কাকাও ইউজ করি কখনো কখনো। তোমরা কিন্তু অবশ্যই যখন কালো পিঁপড়া দেখতে পারবে এরকম ঘোরাফেরা করছে টবের চারিদিকে বা গাছের চারিদিকে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটা পোকার ওষুধ গাছকে অবশ্যই দেবে। বন্ধুরা, গাছকে যদি আমরা সুন্দর করে রাখতে চাই তাহলে কিন্তু আমাদের মাসে একবার করে প্লান্ট নিউট্রিয়েন্ট, যেটা আমি ইউজ করি তোমাদের বলি, মোবিমিন অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। মাসে কিন্তু বন্ধুরা আমি অবশ্যই এই প্রত্যেকটা জবা গাছ দেখো এখানে পরপর রয়েছে আমার, ওইটা একটা ঝুমকা জবা রয়েছে, এখানে একটা দেখো ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা, ফুলের সাইজটা দেখো বন্ধুরা, আর কত সুন্দর কালার রয়েছে। তো এইরকম মোবিমিন আমি কিন্তু মাসে একবার করে দিই। এক লিটার জলে আমি দেড় গ্রামের মতো নিয়ে নিই, ভালো করে ঝাঁকিয়ে প্রত্যেকটা গাছ, এখানে জবা গাছ রয়েছে, সব গাছগুলোর মধ্যে দিয়ে দিই। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস কিন্তু রিপোর্টের জন্য একটা আদর্শ সময়। তোমাদের যদি মনে হয় অনেক গাছের শিকড় হয়ে গেছে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা গাছে এই সময় রিপোর্ট করে দিতে পারো। এই সময়টা ফেব্রুয়ারি মাসটা খুব ভালো গাছকে রিপোর্ট করার জন্য। তো আমার যেগুলো যেগুলো প্রয়োজন আমি ফেব্রুয়ারি মাসে অনেক গাছকে রিপোর্ট করেছি সুন্দর করে, যেগুলো আমার অনেক পুরনো হয়ে গেছে। তোমাদেরকেও বলছি তোমরা কিন্তু অবশ্যই কাজটা করে রেখো। আর দেখো এই ডালগুলোকে ছাঁটাই করার পর কত সুন্দর করে নতুন নতুন সব ডাল বেরিয়েছে, তার মধ্যেও কিন্তু সুন্দর করে দেখো বন্ধুরা সব পাতা, সবুজ পাতা ভরে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার জবা গাছের ভিডিও। তোমরা যদি সুন্দর করে এরকম যত্ন করতে পারো তাহলে কিন্তু খুব ভালো করে গাছ বড় হবে, আর প্রত্যেকটা গাছের মধ্যে তোমরা কুড়ি পাবে আর ফুলে ভর্তি হয়ে যাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি আবারও হাজির হয়ে যাব। চলো আজকের মতো রাখবো। তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি ভগবানের কাছে। টাটা বন্ধুরা, নমস্কার।